আল্লাহ তাআলার অত্যাশ্চর্য সৃষ্টি হচ্ছে হার্ট।
আল্লাহ তাআলার অত্যাশ্চর্য সৃষ্টি হচ্ছে হার্ট।
সুবহানাল্লাহ। বিজ্ঞান এখনো কুল কিনারা করতে পারেন এটা চলে কেন।
বিজ্ঞান এখনো কুল কিনারা করতে পারেন, এটা চলে কেন?
মানুষের বয়স যখন মায়ের পেটে থাকে মাত্র 4 মাস 10 দিন, তখন হার্ট চালু হয়।
মানুষের বয়স যখন মায়ের পেটে থাকে মাত্র 4 মাস 10 দিন, তখন হার্ট চালু হয়।
সিস্টল অ্যান্ড ডায়াস্টল, সংকোচন সম্প্রসারণ করে হার্ট প্রতি মিনিটে 72 বার কম্পন করে।
সিস্টল এন্ড ডায়াস্টল, সংকোচন সম্প্রসারণ করে হার্ট প্রতি মিনিটে 72 বার কম্পন করে।
কতবার? সংকোচন সম্প্রসারণ, সংকোচন সম্প্রসারণ।
সংকোচন সম্প্রসারণ।
সমস্ত রক্তকে হার্ট টেনে আনে, চলে যায় ফুসফুসে, ফুসফুস অক্সিজেন মিশিয়ে দেয়।
সমস্ত রক্তকে হার্ট টেনে আনে, চলে যায় ফুসফুসে, ফুসফুস অক্সিজেন মিশিয়ে দেয়।
এ অক্সিনাইজড ব্লাড হার্ট আবার সারা দেহে ছড়ায় দেয়।
এই অক্সিনাইজড ব্লাড হার্ট আবার সারা দেহে ছড়ায় দেয়।
সুবহানাল্লাহ। আবার সারা দেহ থেকে কার্বন ডাই অক্সাইড মিশ্রিত রক্ত হার্টের মাধ্যমে চলে আসে ফুসফুসে, ফুসফুস আলাদা করে দেয়।
আবার সারা দেহ থেকে কার্বন ডাই অক্সাইড মিশ্রিত রক্ত হার্টের মাধ্যমে চলে আসে ফুসফুসে, ফুসফুস আলাদা করে দেয়।
তাহলে পুরা দেহটা চলে কেন?
তাহলে পুরো দেহটা চলে কেন?
তা হার্ট কেন চলে?
হার্ট কেন চলে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো ব্যাটারি নাই,
কোনো ব্যাটারি নাই, কোনো ফুয়েল নাই, সোলার সিস্টেম নাই, ব্যাটারি নাই, কিচ্ছু নাই।
কোনো ফুয়েল নাই, সোলার সিস্টেম নাই, ব্যাটারি নাই, কিচ্ছু নাই। বিজ্ঞান একটা গোজামিল দিছে যে পেশি দুই প্রকার, একটা ঐচ্ছিক পেশি, একটা অনিচ্ছিক পেশি।
বিজ্ঞান একটা গোজামিল দিছে যে পেশি দুই প্রকার, একটা ঐচ্ছিক পেশি, একটা অনিচ্ছিক পেশি।
এটি ঘোড়ার ডিমের ফালতু কথা।
ঘোড়ার ডিমের ফালতু কথা।
হার্ট কেন চলে বিজ্ঞান এখনো পায় নাই, কোরআন তো বলে দিছে 1500 বছর আগে।
হার্ট কেন চলে বিজ্ঞান এখনো পায় নাই, কোরআন তো বলে দিছে 1500 বছর আগে।
ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফেরেরা আপনাকে জিজ্ঞেস করে রুহের ব্যাপারে, আত্মার ব্যাপারে, আপনি বলুন রূহ হচ্ছে আমার রবের একটা হুকুম। সুবহানাল্লাহ। তা হার্ট চলে কার হুকুমে? বিজ্ঞান এখনো রুহের অস্তিত্ব পায় নাই, তার কাছে ওই ডিভাইস নাই, কি নাই? সুবহানাল্লাহ। এই যে হার্ট চালু হলো মায়ের পেটে, আপনার বয়স যখন 4 মাসের কিছু বেশি, শেষ নিঃশ্বাস থেকে রাগ পর্যন্ত এটা কাজ করে যাচ্ছে। তাহলে মানুষের দেহের মূল কি? আমি বলে থাকি, human body as like state, heart is the capital of this state. মানুষের দেহটা যদি একটা রাষ্ট্রের মতো, হার্ট হচ্ছে সেই রাষ্ট্রের রাজধানীর মতো। দেহটা যদি হয়, তা হার্ট হচ্ছে। আপনারা জানেন মডার্ন ওয়ার পলিসি, আধুনিক যুদ্ধবিদ্যা বলে রাজধানী যার দেশ তার। বাংলাদেশে এটা প্রমাণ পাইছেন? পাইছেন? 5 তারিখ 15 বছর হরতাল, পিকেটিং, মিছিল, মিটিং সারা দেশে করছেন, কিন্তু শুধু খাইছেন। আর ছাত্র জনতা যখন 5 তারিখ রাজধানী দখল করছে, ফেসিবাদ গোষ্ঠী সুদ্ধা দেশ ছেড়ে পালাইছে।
রাজধানী যার, শয়তান এটা ভালো করে জানে, সেজন্য সে মুমিন মুসলমানের মাথা চোখ কান দখল করে না, দখল করে রাজধানী। মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আশ-শায়তানু জাসিমুন আলা কলবি বানি আদম ইযা যাকারা ফাখানাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা। শয়তান বনি আদমের হৃদয়ের মধ্যে আসন গেড়ে বসে যায়। আল্লাহর বান্দা যখন আল্লাহর জিকির করে শয়তান পালায়, যখন বান্দা আল্লাহর জিকির থেকে গাফেল হয় শয়তান ওয়াসওয়াসা দেয়। তাহলে আপনার দেহের মূল কি? হৃদয়। আবার পিছনে যাচ্ছি, হৃদয় পাক মানুষ পাক, হৃদয় না পাক মানুষ না পাক। সুবহানাল্লাহ বল। আল্লাহ বলেছেন সফলতার জন্য প্রথম হৃদয়কে পবিত্র করতে হবে। যখন বান্দা ঈমান আনে তখন হৃদয় পবিত্র হয়ে যায়, সেই অন্তরে আর শিরক কুফর থাকে না। আর যখন সে ঈমান থেকে বঞ্চিত হয়, অন্তরে যখন শিরক আর কুফর ঢুকে তখন হৃদয়টা নাপাক হয়ে যায়। হৃদয় পাক মানুষ পাক, হৃদয় নাপাক মানুষ নাপাক।